হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো যখন চলেই এসছো, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা পটাং পটাং করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশান অন করতে ভুলবে না, ঠিক আছে? তো আসি মেন বক্তব্যে। মেন বক্তব্য যেটা তোমরা শুনতে এসছো সেটাই তোমাদেরকে শোনাচ্ছি। তোমরা একটা দেখলে নাটকের জিনিস, বুঝতে পেরেছো তো? মানে মিট আপের পরিবর্তে সেট আপ। তো সেট আপ এমন জায়গায় করলো, এমনভাবে করলো যে বাইরের লোকদেরকে বলতে হচ্ছে নিজের আত্মীয়, বুঝতে পেরেছো তো? মিট আপে ওই গোটা চারেক লোক নিয়ে, বুঝতে পেরেছো তো? মানে মিট আপ না, যেটা হচ্ছে সেট আপ, সেট আপ করে একটা মিট আপ করে এখন সেই আত্মীয় পরিজন বলতে হচ্ছে তাদেরকে, দর্শক বন্ধুদেরকে। তো ওখানে তোমাদের কোথায় কাকে দেখে মনে হয়েছে যে ওগুলোর আত্মীয় পরিজন? যে আত্মীয় পরিজন ওর দিনের পর দিন ওর মুখের মধ্যে জুতোর পর জুতো মারছে, ঠিক আছে? যে আত্মীয় পরিজনরা রেডি করছে যে ওর সার্জিক্যাল স্ট্রাইক হবে, বুঝতে পেরেছো তো? তো কোথায় সার্জিক্যাল স্ট্রাইক হবে সেটাও তোমরা জানতে পারবে। আর যেটা ওর আত্মীয়রা পর্যন্ত করছে, মানে ওর ফ্যামিলিতে তো সার্জিক্যাল স্ট্রাইক লেগে রয়েছে, খুব তাড়াতাড়ি সার্জিক্যাল স্ট্রাইক হবে, যার কারণে ও ওই বললাম না ফ্যামিলিকেও ছেড়ে দিল, যে ফ্যামিলিকে নিয়েও কোনো কথাবার্তা বলবে না, কারণ অনেক জুতো খাচ্ছে, দিন রাত জুতো খাচ্ছে, মুখ শুকিয়ে যাচ্ছে, যার জন্য নতুন ফোন চুরি চামারি করে ডিজিটাল ভিখারিপনা করে ফোন কিনে সেই ফোনে ফিল্টারের পর ফিল্টার লাগিয়ে নিজেকে দেখাতে হচ্ছে যে কতটা গ্ল্যামারাস হয়ে উঠছে, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, প্রথম হচ্ছে একটা জিনিস বলি তোমাদেরকে, টোটাল একখানা সেট আপ করা হলো। সেট আপ করে ওই গোটা কয়েক বাইরের লোককে নিয়ে গিয়ে, গোটা চারেক বাইরের লোককে নিয়ে গিয়ে নিজের আত্মীয় বলে চালানো হলো, ঠিক আছে? আর জোর করে জোর করে নিজের মুখে হাসি দেখিয়ে লোককে দেখাতে চাইলো যে কতটা আমি খুশি, কতটা আমি হাসি। জোর করে পাগলের মতো চিৎকার চেঁচামেচি করছে, এই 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 এদিকে, এই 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 ওদিকে, ওই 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 ওই, ঠিক আছে? যাই হোক, যেরকম করে দেখাচ্ছিল তোমরা দেখেছো নিশ্চয়ই। তো এটা হচ্ছে জোর করে পাবলিককে বোঝানো যে আমি কতটা খুশিতে রয়েছি। যেরকম জোর করে লোককে বোঝায় যে আমি আমার বরকে খুব ভালোবাসি, আমার বর আমাকে খুব ভালোবাসে, বুঝতে পেরেছো তো? তো ঠিক সেইরকম ধরনের কর্মকাণ্ড ঘটালো। তারপরে হচ্ছে একজন বিএড পাস, বুঝতে পেরেছো, নাম করা বিএড পাস একজন ক্রিয়েটার, সে যেটা ট্রাফিক জ্যাম হয়, আমরা কি বলি ট্রাফিক জ্যাম হয়েছে, বিএড পাস একজন, বুঝতেই পেরেছো, ঢপের বিএড। তো ঢপের বিএড পাস করা একজন বলছে যে প্রচুর জাম হয়েছে রাস্তায়, প্রচুর জাম। তোমরা কি কখনো শুনেছো বাপের জন্মে যে ট্রাফিক জ্যাম হয়? ট্রাফিক জ্যাম হয় না। তো এটা হচ্ছে বিএডের একটা লক্ষণ। কত বড় যে বিএড করেছে ডুপ্লিকেসি করে, তো সেই বিএডের একখানা লক্ষণ সেটা নিজের ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিয়ে গেলো। আগাগোড়া দেখেছো বানানের পর বানান ভুল, বাংলা বানান ভুল, মানে বাঙালি বলতেও লজ্জা করে, মুখে জুতো ছুঁড়ে মারতে ইচ্ছা করে যে বাঙালি হয়ে বাংলা বানান ভুলভাল লেখে। তারপরে ইংলিশে তো প্রোনাউন্সিয়েশন ছেড়েই দাও, তার কি মাত্রায় কোন মাত্রায় কীভাবে কথাবার্তা বলে সেগুলো তোমরা জানো। মিট আপের পরিবর্তে একটা সেট আপ হলো, যেখানে বাইরের লোককে দিয়ে নিজের আত্মীয় বলে পরিজন বলে চালাতে হলো, ঠিক আছে? এরপরে দেখতে পেলে যে জ্যামের জায়গায় ট্রাফিক জ্যাম, ঠিক আছে, প্রচুর জ্যাম খাচ্ছে, কালো জাম, অন্য জাম, সব কিছু জাম, ভাগ্নের জাম, ঠিক আছে, যাই হোক, বেরুর জামে তো কোনো জোর নেই, বেরুর জাম খালি হয়ে গেছে, ফুস ফুস, বুঝতে পেরেছো, ফুস ফুস জাম। তারপরে আর একটা জিনিস দেখেছো, যেখানে হচ্ছে কতটা ভিখারি মানসিকতার, কতটা ভিখারি মানসিকতার, যে আগা গোড়াই লোকের মেরে মেরে জীবন চালাবার চক্রান্তও করে যাচ্ছে। তো একটা মানুষ যে যখন কোথাও বেরাচ্ছে, তো তার, আমরা যখন বাইরে বেরাই তখন আমরা কি করি, মানি ব্যাগ নিয়ে বেরাই, পার্স নিয়ে বেরাই, ঠিক আছে, টাকাটা অন্ততপক্ষে সাথে রাখি। তো এখানে দেখা গেল যে অন্যের ঘাড় আবার মটকাবার জন্যে, যেহেতু গাড়ি ভাড়া টাড়ি ভাড়া যাবে আবার, বুঝতে পেরেছো তো, তো সেই গাড়ি ভাড়াটুকু যাতে না লাগে সেই জন্য অন্যের ঘাড় মটকাবার জন্যে একটা জিনিস বাড়িতে পর্যন্ত ফেলে এলো। কি বুদ্ধি, অসাধারণ বুদ্ধি। যেমন করে চুরি চামারি করে ডিজিটাল ভিখারিপনা করে ঘরে কিছু আসবাবপত্র ঢোকাচ্ছে, চুরি চামারি করে মানে ওই ফোন কিনছে, বুঝতে পেরেছো তো? তো আর কি বলবো একে, মানে নির্লজ্জ থেকে নির্লজ্জ। আরেকটা জিনিসে আছি, যেটা আমার কিছু দর্শক বন্ধুরা আমাদেরকে মানে ইনস্টাতে হোক, ঠিক আছে, বা এফবিতে হোক, যেখানে আমার সাথে কন্ট্যাক্ট করে তোমরা বলছো যে আমাদের কি ইচ্ছাটা পূরণ হবে না, আমাদের কি স্বপ্নটা পূরণ হবে না? স্বপ্নটা অতি অবশ্যই পূর্ণ হবে, ঠিক আছে, স্বপ্নটা অতি অবশ্যই পূর্ণ হবে। 14 তারিখ সকালবেলা, মানে রবিবার সকালবেলা 10টা থেকে 10:30টার মধ্যে তোমরা দক্ষিণেশ্বর মন্দির প্রাঙ্গণে চলে আসবে। আমরা আবার লাইভ করবো, সেখানে সকলে বলে দেবো যে কোন জায়গায় কোন সময় থাকতে হবে। আর আমাদের কিছু দর্শক বন্ধুরা রয়েছে যারা খোঁজ খবর নিচ্ছে যে এক্স্যাক্টলি কোন জায়গায়, মানে বুঝতে পেরেছো তো, <laughs> বুঝতে পেরেছো তো, কোন জায়গাটায় হচ্ছে, কখন হচ্ছে। অনেকজনের কালকে হয়তো একটু কিছু দেখে মানে স্বপ্ন ভঙ্গ হয়ে যাচ্ছিল, বা আজকে যেটা দেখেছো সেটা দেখে সব মানে স্বপ্নভঙ্গ হয়ে যাচ্ছিল, কিন্তু আশা করছি স্বপ্নভঙ্গ হবে না। তোমরা ভালো করে পুজো দেওয়ার সুযোগ পাবে, ঠিক আছে। ফুল, চন্দন, মিষ্টি এসবে সন্তুষ্ট হয় না এই দেবতা, অন্য জিনিসে সন্তুষ্ট হয়, যেগুলো আমি মানে প্রসাদী হিসেবে তোমাদের হাতে তুলে দেবো, ঠিক আছে। তো যাই হোক, বেশি ওই বিষয় নিয়ে কথা বলবো না এখন অন ক্যামেরা। যেটা যেখানে হবে, যেদিন হবে সেদিনকার দেখতে পাবে তোমরা, মানে আমাদের মিট আপ হবে, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, don't take it wrong, আলাদা কিছু ভাববে না কিন্তু। আবার বলে দিলাম, অনেকে আবার ধমকি চমকি দিচ্ছে আমার ভিডিও ডাউনলোড করে রেখেছে। আমি নিজে বলছি আমার ভিডিও ডাউনলোড করে রাখ, আমি নিজে বলছি আমার ভিডিও ডাউনলোড করে রাখ। কেউ যদি রাস্তায় দাঁড়িয়ে রয়েছে ধরো, ওপর থেকে কাগে হেগে দিয়ে চলে যায়, তো কে কে তার দায় নেবে? তো তার দায় কি আমার দায় থাকবে? মানে মূর্খ, যে কটা দালাল পুষে রেখেছে বললাম না, একখানা মূর্খ, ভিডিওর কোনো লজিক ম্যাজিক কিচ্ছু নেই, ভুলভাল বকে যায় শুধু বসে বসে। এর কথা ছাড়ি, এবারে আসি আর একটা বিষয়, এটা তোমরা সকালে দেখলে যে এখন বলছে, আরে ম্যান্ডি তুই ইচ্ছা করে করে কন্ট্রোভার্সি ছুটছিস, আর আমি ইচ্ছা করে করে কন্ট্রোভার্সি করছি, ঠিক আছে। যে ইচ্ছা মানে যে কন্ট্রোভার্সি না করলেও তাকে ধরে মানে টানাটানি করে। এখানে ম্যান্ডি নিজের থেকে কন্ট্রোভার্সি দিচ্ছে, স্যান্ডি নিজের থেকে কন্ট্রোভার্সি দিচ্ছে, অথচ দালাল বলছে আমি তোদেরকে নিয়ে আর করবো না, আমি তোদেরকে নিয়ে আর করবো না, ঠিক আছে। পেছনে থাপকি পড়েছে, বুঝতে পেরেছো, পেছনে থাপকি পড়েছে। তো যাই হোক, যার কারণে এখন ম্যান্ডি আর স্যান্ডিকে ছেড়ে দেওয়ার চক্রান্ত করছে, ম্যান্ডি আর স্যান্ডিকে ছেড়ে দেওয়ার চক্রান্ত করছে। আর যেটা বলছে না যে হাত থেকে ওটা কেন খুলে দিয়েছিস, ওই হাতের একটা জিনিস নিয়ে কথা হচ্ছিল, ঠিক আছে। তো তার ভেতরে অনেক কিছু গল্প আছে, অনেক কিছু রয়েছে এর ভেতরে, গোপনীয়তা প্রচুর জিনিস রয়েছে। এমন অনেক অনেক মেসেজ বেরাবে যেগুলো হচ্ছে এ স্যান্ডিকে করেছিল, মানে স্যান্ডিকে কিছু কিছু মেসেজ এমন ধরনের পাঠিয়েছে যেগুলো হয়তো আস্তে আস্তে বেরাবে, বুঝতে পেরেছো তো? বুঝতে পারছে, যার কারণে ওখান থেকে এখন ছেড়ে দিয়ে একবারে ছেড়ে দে মা কেঁদে বাঁচি বলে বেড়ে পালিয়ে পালিয়ে আসার চেষ্টা করছে। কারণ কিছুদিন আগেই একটা জিনিস ও হিন্ট দিয়েছিল যে তুই আমাকে বলেছিলিস প্রেম করার জন্যে, বুঝতে পেরেছো? Point to be noted. এর ভেতরে অনেক রহস্য আছে, কিছু মেসেজ এবারে আস্তে আস্তে বেরানো শুরু করবে যেগুলো এ মানে স্যান্ডিকে পাঠিয়েছিল, ঠিক আছে? একটা কথা বারবার বলে যে আমি ওই ওদিকে দেবনাথ বংশ আর এদিকে পাল বংশ, বুঝতে পেরেছো? দুটো ফ্যামিলি নিয়ে বারবার কথা বলে, ঠিক আছে? একটা হচ্ছে দেবনাথ ফ্যামিলি, একটা হচ্ছে পাল ফ্যামিলি। তো বারবার বলে যে আমি ওদেরকে নিয়ে ভিডিও করলে করতে পারতাম, করিনি, প্রচুর নোংরা। আমি ওদেরকে নিয়ে ভিডিও করলে করতে পারতাম, করিনি, প্রচুর নোংরা। কারণ ওর মুখে ওর দর্শকরা লাথি মারছিল, জুতো মারছিল। গিয়ে দেখো ওর চ্যানেলে ও করেছে ভিডিও, ও ভিডিও করেছে পাল বংশ আর এই মানে দেবনাথ বংশকে নিয়ে, কিন্তু ওর ভিডিও লোকে এসে করে দিয়ে চলে গেছে। তো যার কারণে সেই সময় আমি আর এ মানে আমাদের মুনমুনদি ভিউজ পাচ্ছিলাম, ওর সেটা খুব গায়ে লেগেছিল। একটা ভিডিও করেও বলেছিল, একটা ভিডিও করেও বলেছিল ভিউজ পাচ্ছে, এই পাচ্ছে, ঠিক আছে? তো সেগুলোর গায়ে লেগেছিল, কিন্তু ও নিজে পাচ্ছিল না। অথচ আমাকে বলছিল আমি যে ভিডিও করছি, দেবনাথ বংশের যে ছেলেটা রয়েছে সে কি দেখতে পাচ্ছে না আমার ভিডিওগুলো, একটু কমিউনিটিতে দিতে পারছে না আমার ভিডিওগুলো? এরম ধরনের নক্কারজনক ক্রিয়েটার, এরম ধরনের নক্কারজনক ছোট লোক মেন্টালিটির ক্রিয়েটার, যে অন্যের ভালো দেখলেই হিংসায় জর্জরিত হয়ে পড়ে। তো ওর ভিডিওর ভিউজ হচ্ছিল না, সেই জন্য ছেড়ে দিয়েছিল। কারণ ও ধরে রেখেছিল, ওই জানো একটা বড় চ্যানেলকে ধরে রেখেছিল, যাদেরকে নিংড়ে নিংড়ে এতদিন অবধি অনেক কিছু ঘরে ঢুকিয়েছে, পেট ফোলাবার জন্য প্লেনে করেও চড়তে বেরিয়ে গেছে, বুঝতে পেরেছো তো? তো তাদেরকে ধরে রেখেছিল। ওর দর্শকরা অন্য কারোর ভিডিও দেখছিল না, ওর মুখে পিস করে মুতে দিয়ে চলে আসছিল, ঠিক আছে? তো সেই জন্য ভিডিও করতে আহারে অত কষ্ট, বারবার কষ্ট পেও না যে তুমি ওদেরকে নিয়ে ভিডিও করোনি, নোংরা, তুমি সবই করেছো, আসলে তুমি ভিউজটা পাওনি আর তুমি চেয়েছিলে তোমাকে একটু কমিউনিটিতে তুলুক, তো তোমার সেই সুযোগটা হয়নি, তোমার আবদার মেটানো হয়নি, তাই না? সেই জন্য তুমি বারবার তোমার দর্শকদেরকে ভুলভাল বোঝাও, লাতখোর, চিটিংবাজ মাল। এ শুধুমাত্র মানে লোকের ইমোশন চুরি করেনি, ভিউজ চুরি করেনি, লোকের কাছ থেকে টাকা পয়সা চুরি করেনি, মানে ডিজিটাল ভিখারিপনা করে। এ নেট পর্যন্ত চুরি করেছে, জানো? নেট পর্যন্ত এ চুরি করে করে চালায়। কি করে বলছি, কেন বলছি? তো এই তথ্যগুলো বললাম না, ভেতরে ছিল, এগুলো আস্তে আস্তে বেরাচ্ছে। এখন অনেক তথ্য রয়েছে যেগুলো বেরাবে, আর একটাও ডিনাই করতে পারবে না যে আমি মিথ্যে কথা বলছি। যেগুলো যেগুলো বলেছি সবগুলো মানতেও বাধ্য হয়েছে, এটাও মানতেও বাধ্য হবে। কাদের জিনিস চুরি করছে জানো? নেট, ইন্ডিয়ান রেলওয়ের, ইন্ডিয়ান রেলওয়ের মানে নেট চুরি করছে, ইন্ডিয়ান রেলওয়ের নেট চুরি করে করে ভিডিও ছাড়ছে। আর এটার প্রুফ ও নিজেই দিতে পারবে, ঠিক আছে? ওকে জিজ্ঞাসা করো যে ইন্ডিয়ান রেলওয়ের নেটওয়ার্ক চুরি করে কিনা। তো এবারে বলবে আমি তো পয়সা দিই, ঠিক আছে? এটা হচ্ছে চুরি, এটা হচ্ছে চুরি। যেরকম ওই যে বলে না, হুক করে লোকে ঘরে কারেন্ট ঢুকিয়ে নেয়, কারোর সাথে পাড়ায় একটা সেটিং করে, বা বিদ্যুৎ দপ্তরের কারোর সাথে একটা সেটিং রইলো যে বললো তুমি হুক করে নাও, কোনো অসুবিধা নেই, টাকাটা আমায় দিও, ঠিক আছে? তো ঠিক সেই রকম ব্যাপার, নেটওয়ার্ক চুরি করছে ইন্ডিয়ান রেলওয়ে, নেট চুরি করে করে নিজের এই যে ভিডিওগুলো যে ছাড়ছে সেগুলো ছাড়ে। জিজ্ঞাসা করো গিয়ে, জিজ্ঞাসা করো, ও চুরির নেট চালাচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সঞ্জয় স্যারের পাশে থেকো। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আপাতত টাটা।